সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আবার ফিরে এলাম অনলাইন ক্লাসে। আজকে প্রথম বর্ষের রসায়ন ক্লাস নিয়ে আমি তোমাদের ক্লাস নেব, মমতাজ পারভীন। আমি রসায়নের ক্লাসে তোমাদের প্রথম অধ্যায়টা শুরু করেছিলাম, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার। তোমাদের এটি নিয়ে আমি আলোচনা করেছি। আজও আমরা রাসায়নিক দ্রব্য সংরক্ষণ ও ব্যবহারের সতর্কতা এগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং অ্যানালাইটিক্যাল পদ্ধতিগুলো কি কি সেটা আমরা আলোচনা করব। তাহলে আসো আমরা দেখি রাসায়নিক দ্রব্য সংরক্ষণ ও ব্যবহারের সতর্কতা। তোমরা এর আগে আমরা এত ডিটেলস এখন এ করতে পারবো না, তবে এর আগে তোমরা এসএসসিতে তোমরা জেনেছো যে রাসায়নিক দ্রব্য সংরক্ষণের ক্ষেত্রে কতগুলো প্রতীক ব্যবহার করা হয়ে থাকে, যেগুলো দিয়ে আমরা সেই প্রতীকগুলো ব্যবহার করলে আমরা সেখান থেকে বুঝতে পারি যে কোনটি ল্যাবরেটরি থাকবে এবং সেই অনুযায়ী সাবধানতা অবলম্বন করে আমরা সেটি ব্যবহার করতে পারি। এগুলোকে বলা হয় হ্যাজার্ড প্রতীক বা সিম্বল। সেটা কি, যে বিপজ্জনক রাসায়নিক দ্রব্যের বিপদ ঝুঁকি সম্বন্ধে সতর্ক করার জন্য এইসব রাসায়নিক পদার্থের প্যাকেটের উপর যে সমস্ত সুনির্দিষ্ট সতর্কীকরণ প্রতীক ব্যবহার করা হয় তাদেরকে রাসায়নিক দ্রব্যের হ্যাজার্ড প্রতীক বলে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত মোট 10টি প্রতীক রয়েছে রাসায়নিক দ্রব্যের হ্যাজার্ড সিম্বল মোট 10টি, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এটা তোমরা এসএসসিতে জেনেছো। আজ আমরা বিশদ এটা আলোচনা করতে চাই না তোমরা। এবং ল্যাবরেটরিতে যে ধরনের ঝুঁকিগুলো হতে পারে সেগুলো কি কি হতে পারে, একটা হচ্ছে বিষাক্ত পদার্থ বিষাক্ত হতে পারে, আবার মারাত্মক বিষাক্ত পদার্থ হতে পারে, এরপর হতে পারে ক্ষতিকারক পদার্থ, উত্তেজক পদার্থ, দাহ্য পদার্থ, অর্থাৎ যেগুলো সহজে আগুন ধরে যায়, আর মারাত্মক দাহ্য পদার্থ, হ্যাঁ, তারপরে বিস্ফোরক, কোনো কোনো পদার্থ আছে বিস্ফোরণ ঘটে, এখানে ল্যাবরেটরি ক্ষতি করতে পারে বা শিক্ষার্থীদের ক্ষতি করতে পারে, এ ধরনের হতে পারে। তারপরে পরিবেশের জন্য ক্ষতিকর, যেটা দেখা যাচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর, এ ধরনেরও পদার্থ ঝুঁকি থাকতে পারে। রাসায়নিক জারক পদার্থ, যেগুলো রাসায়নিকভাবে জারক অর্থাৎ বায়ু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বা জারিত হয় এবং সেটা ক্ষতি করতে পারে। ক্ষয়কারক পদার্থ, কোনো পদার্থ আছে যেগুলো ত্বকের অথবা কোনো পদার্থের ক্ষয় করতে পারে এমন পদার্থ থাকতে পারে। আর বিশেষ তেজস্ক্রিয় পদার্থ, অর্থাৎ যে সমস্ত পদার্থের থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় সেগুলো মানবদেহেরও ক্ষতি করতে পারে। এই ধরনের ঝুঁকিগুলো এখানে থেকে যায়। সেজন্য আমরা যদি এই হ্যাজার্ড প্রতীকগুলো ব্যবহার করি, তাহলে সেই অনুযায়ী এগুলো যদি ব্যবহার করি তাহলে আমরা এই সমস্ত ঝুঁকি থেকে আমরা বিরত থাকতে পারি বা নিরাপদে থাকতে পারি। এখন রাসায়নিক দ্রব্য সংরক্ষণ। রাসায়নিক দ্রব্য সংরক্ষণ আমরা কিভাবে করব? আমরা আগে বলেছি যে রাসায়নিক ল্যাবরেটরিতে রাসায়নিক দ্রব্য সংরক্ষণের ক্ষেত্রেও আমরা এই ধরনের প্রতীকগুলো যদি ব্যবহার করতে পারি, যে ধরনের রাসায়নিক দ্রব্য সেগুলোকে সেই ধরনের প্রতীক অনুযায়ী যদি আমরা সেগুলো সংরক্ষণ করি, তাহলে ওই লেবেল যদি ওই সংরক্ষিত দ্রব্যের ওই পাত্রের গায়ে যদি আমরা সেই লেবেলগুলো দিয়ে রাখি, তাহলে আমরা এটা সংরক্ষণের সুবিধা হবে। রাসায়নিক দ্রব্য সংরক্ষণের ক্ষেত্রে আমরা কি করব, বিভিন্ন সেলফ ব্যবহার করব। যে ধরনের এক এক ধরনের পদার্থ এক এক রকম সেলফে আমরা রাখবো। যেমন অ্যাসিড যেগুলো সেগুলো আমরা একটা সেলফে রাখবো, ক্ষার জাতীয় পদার্থ সেগুলো আরেকটা সেলফে রাখবো, জারক পদার্থগুলোকে অন্য সেলফে রাখবো, দাহ্য পদার্থ সেলফে রাখবো। এই ধরনের করে যদি আমরা ভাগ করে এগুলো রাখি, তাহলে দেখা যাচ্ছে আমরা এই ধরনের ঝুঁকি থেকে আমরা নিরাপদে থাকতে পারবো। আর ক্ষয়কারী পদার্থ কি? ক্ষয়কারী পদার্থ হচ্ছে যে সমস্ত পদার্থের ত্বকে, আমাদের ত্বকে যদি লাগে এবং ত্বকের সজীব যে কোষগুলো, সেই কোষগুলো কে আঘাত করে এবং সজীব কোষগুলো ক্ষয় করে ফেলে এবং ত্বকের ক্ষয় হয় এবং সেগুলোকে বলা হয় ক্ষয়কারী পদার্থ। এটা ত্বকেরও ক্ষয় হতে পারে কোনো পদার্থ, যেমন কাঠের ক্ষেত্রেও এটা হতে পারে। তো এই ধরনের পদার্থকে ক্ষয়কারী পদার্থ বলা হয়। এটা অ্যাসিড ক্ষার এটাও হতে পারে, গাঢ় অ্যাসিড বা গাঢ় ক্ষারও হতে পারে। যদি অ্যাসিড হয় সেই অ্যাসিড দ্রব্যের পিএইচ যদি 2-এর নিচে হয়, পিএইচ যদি 2-এর নিচে হয় তাহলে সেই অ্যাসিড হচ্ছে ক্ষয়কারী অ্যাসিড। আর যেটা ক্ষার জাতীয় পদার্থ যদি হয় তাহলে তার পিএইচ যদি 12.5-এর উপরে চলে যায় তাহলে সেটা হবে ক্ষয়কারী পদার্থ। আমরা ল্যাবরেটরিতে অবশ্যই অ্যাসিড, ক্ষার এগুলো নিয়ে আমরা অ্যালকোহল বিভিন্ন এগুলো নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। তো যদি পিএইচ এই ধরনের হয় সেটা ক্ষয়কারী হবে। এই সব জিনিসগুলো আমাদের লক্ষ্য করে কাজ করতে হবে। এখন রাসায়নিক দ্রব্য সংরক্ষণের নিয়মাবলী, রাসায়নিক দ্রব্যগুলো কিভাবে আমরা সংরক্ষণ করব, সেটা আমরা আগে বললাম যে আমরা অবশ্যই এগুলোকে প্রতীক অনুযায়ী রাখবো। বিষাক্ত পদার্থগুলোকে আলাদা আলমারিতে তালা দিয়ে রাখবো, তারপরে অ্যাসিডগুলোকে আলাদা রাখবো, ক্ষারগুলোকে আলাদা রাখবো, দাহ্য পদার্থকে আলাদা রাখবো, জারক পদার্থ আলাদা রাখবো এবং দাহ্য পদার্থকে অবশ্যই আগুনের পাশ থেকে আমরা দূরে রাখবো। হ্যাঁ, এগুলো আমরা করবো। এবং দেখা যাচ্ছে যে অ্যাসিড এবং ক্ষারগুলো এগুলো আমরা কোনোভাবেই উপরের সেলফে রাখবো না এবং নিচের সেলফে আমরা রাখার চেষ্টা করব। এবং উপরের সেলফে যদি কোনো আমরা দ্রব্য সংরক্ষণ করি, সেখান থেকে এটা করার সময় আমরা মই ব্যবহার করবো অবশ্যই। এগুলো দিকে আমরা লক্ষ্য রাখতে হবে। আর রাসায়নিক দ্রব্য ব্যবহারের সতর্কতা। এখন রাসায়নিক দ্রব্যগুলো আমরা কিভাবে ব্যবহার করব? অবশ্যই আমরা ল্যাবরেটরিতে কোনো পদার্থের আমরা ঘ্রাণ নিতে যাব না এবং হাত দিয়ে আমরা এটা স্পর্শ করব না। হ্যাঁ, কোনো পদার্থ নিতে হলে যদি শুকনো পদার্থ হয় সেক্ষেত্রে আমরা স্প্যাচুলা ব্যবহার করব, আর যদি তরল পদার্থ হয় সেখানে আমরা ড্রপার ব্যবহার করব। এছাড়া আমরা যে পদার্থ ব্যবহার করব তার লেবেলটা দেখে, সেটা লেবেলটা সঠিকভাবে দেখে আমরা সেটা ব্যবহার করব। আবার যে সেলফ থেকে ওটা নিব অবশ্যই সেই সেলফে আমি আবার রেখে আসবো। তারপরে আসে অ্যাসিড। অ্যাসিডকে যদি ঘন অ্যাসিডকে যদি আমার কোনো সালফিউরিক অ্যাসিডকে যদি আমি পাতলা অ্যাসিডে পরিণত করতে চাই, অবশ্যই সালফিউরিক অ্যাসিডের উপর আমি পানি দিব না। পানিতে আস্তে আস্তে ড্রপারের সাহায্যে আমরা অ্যাসিড দিয়ে সেখানে পাতলা অ্যাসিড তৈরি করব। দাহ্য পদার্থকে কখনোই আমরা আগুনের পাশে আমরা রাখবো না, এটা থেকে বিরত থাকবো। অনেক সময় পরীক্ষাগারে বা ল্যাবরেটরিতে অ্যালকোহল, যে সমস্ত অ্যালকোহল ব্যবহার করা হয় সেগুলো পানের অযোগ্য করে রাখা হয়। কখনোই এগুলো সেবনের চিন্তা করা যাবে না, কারণ এটাতে মারাত্মক ক্ষতি হয় এবং এগুলো মৃত্যু পর্যন্ত করতে পারে। সেজন্য অ্যালকোহল যেটা ল্যাবরেটরিতে ব্যবহার করা হয় এটা কিন্তু পানের অযোগ্য। এগুলো লক্ষ্য করতে হবে এবং কোনোভাবেই আমরা এটা মুখে দেব না, শ্বাস নেব না, গন্ধ নিতে চেষ্টা করব না। এবং যদি কোনো রাসায়নিক দ্রব্য আমরা একটা হয়তো ব্যবহার করলাম, সেটা কিছুটা থেকে গেল, সেটা অবশ্যই মূল পাত্রে আর রাখা যাবে না। হ্যাঁ, এটা মূল পাত্রে রাখা যাবে না, এতে পরে এটা ফেলে দিলে পরিবেশের ক্ষতি হবে। এবং রাসায়নিক দ্রব্য ব্যবহারের পর আমরা এগুলো যে ব্যবহৃত অংশগুলো যেগুলো আমরা ইয়ে করবো সেগুলো একটা নির্দিষ্ট স্থানে অবশ্যই ফেলতে হবে, খুব তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করে ফেলতে হবে যাতে পরিবেশের ক্ষতি না হয়। এখন পরিবেশ ও স্বাস্থ্যের উপর ল্যাবরেটরিতে ব্যবহৃত রাসায়নিক দ্রব্যের প্রভাব। ল্যাবরেটরিতে ব্যবহৃত রাসায়নিক দ্রব্যের যথেষ্ট প্রভাব রয়েছে পরিবেশ এবং স্বাস্থ্যের উপরে। এই ব্যবহৃত জিনিসগুলো আমরা এমন কোথাও ফেলবো না যেখানে দেখা যাচ্ছে যে যদি পানিতে ফেলি সেখানে জলজ প্রাণীগুলোর ক্ষতি হবে, মাছ এবং জলজ প্রাণীর ক্ষতি হবে। এবং যদি বাইরে কোথাও ফেলা যায় এক্ষেত্রে স্বাস্থ্যের উপরেও প্রচণ্ড এটা প্রভাব রয়েছে এবং মানব স্বাস্থ্য এবং প্রাণীর স্বাস্থ্যের উপর প্রভাব থাকে, এটা মারাত্মকভাবে ক্ষতি হয় এবং এটাতে ক্যান্সার এবং কি মৃত্যু হতে পারে। ল্যাবরেটরিতে ব্যবহৃত বিভিন্ন ধাতু যেমন ক্যাডমিয়াম, লেড, মার্কারি, এইগুলো একটা দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি করে মানব দেহের উপরে। সেজন্য এইগুলোকে খুব সাবধানে ব্যবহার করতে হবে এবং সাবধানে এগুলো পরিত্যাগের ব্যবস্থা করতে হবে। এবং আমাদের কোনো যদি ল্যাবরেটরি তৈরি করা যায়, যেমন ডাইং ফ্যাক্টরি, রেয়ন ফ্যাক্টরি, কাগজ ফ্যাক্টরি, তারপরে চামড়া শিল্প, এগুলোতে খুব রাসায়নিক ব্যবহার করা হয়। যে সমস্ত রাসায়নিক এগুলো পরিবেশে আসলে পরিবেশের অনেক ক্ষতি করে। এই জন্য এগুলো এই ধরনের ল্যাবরেটরি বা এগুলো ফ্যাক্টরি তৈরি করতে গেলে দেখা যায় যে সেখানে স্বাস্থ্য অধিদপ্তরের সেখানে অনুমতি নিয়ে তারপরে এগুলো করা হয়ে থাকে। এগুলো আমাদের এখানে এখন ল্যাবরেটরিতে ব্যবহৃত যে ধরনের আমরা অ্যানালিটিক্যাল পদ্ধতিগুলো ব্যবহার করি সেগুলো তিন ধরনের হয়ে থাকে। তিন ধরনের পরীক্ষা করতে গেলে যে অ্যানালিটিক্যাল পদ্ধতি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ম্যাক্রো পদ্ধতি, এটা আগে থেকে ছিল ম্যাক্রো পদ্ধতি। এটা কি? এটা এক একটি পরীক্ষায় নমুনা পদার্থের প্রায় 0.5 গ্রাম থেকে 2 গ্রাম কঠিন পদার্থ, এটা যদি 20 থেকে 30 মিলিলিটার দ্রবণ তৈরিতে ব্যবহৃত হয়, এতে দ্রবণের গড় আয়তন থাকে 25 ml, অর্থাৎ 25 ml এ 0.5 গ্রাম থেকে 2 গ্রাম পর্যন্ত কঠিন পদার্থ যদি দ্রবীভূত থাকে, এতে রাসায়নিক পদার্থের এটাকে বলা হয় হচ্ছে ম্যাক্রো পদ্ধতি। এতে দেখা যায় রাসায়নিক পদার্থের অপচয় ও পরিবেশের দূষণ ঘটে, কারণ এখানে দেখা যাচ্ছে বেশি কঠিন পদার্থটা অল্প পরিমাণ দ্রবণের মধ্যে বেশি পরিমাণ কঠিন পদার্থ থাকে বা নমুনা থাকে। আবার সেমি মাইক্রো পদ্ধতি হচ্ছে এক একটি পরীক্ষায় নমুনা পদার্থের প্রায় 0.05 গ্রাম থেকে 0.2 গ্রাম কঠিন পদার্থ যদি ব্যবহার করা হয় এবং মোট দ্রবণের পরিমাণ যদি 2 মিলিলিটার থেকে 4 মিলিলিটার হয়, তবে এই ধরনের পদ্ধতিকে বলা হয় যে সেমি মাইক্রো পদ্ধতি। আর মাইক্রো পদ্ধতি যেটা এক একটি পরীক্ষায় নমুনা পদার্থের পরিমাণ যদি 5 মিলিগ্রাম হয়, গ্রাম না মিলিগ্রাম, থেকে 20 মিলিগ্রাম বা তার চেয়েও কম হতে পারে, তার চেয়েও যদি কম হয় তাহলে দ্রবণের আয়তন এবং দ্রবণের আয়তন যদি 0.2 মিলিলিটার থেকে 1 মিলিলিটার করা হয় তবে এই ধরনের পদ্ধতিকে বলা হয় মাইক্রো পদ্ধতি। তো দেখা যাচ্ছে সেমি মাইক্রো এবং মাইক্রো পদ্ধতিতে আমরা দেখতে পাচ্ছি যে নমুনা পদার্থের পরিমাণ অনেক কম, নমুনা পদার্থের পরিমাণ অনেক কম নেওয়া হয়, যার ফলে এটি যদি এটা পরীক্ষা করার পর এটা যখন বাইরে ফেলে দেওয়া হয় তখন দেখা যাচ্ছে এটি বা পরীক্ষা করাকালীনও এটা পরিবেশের কোনো তেমন ক্ষতি করে না। কিন্তু যেখানে তোমার পদার্থের পরিমাণ বেশি, নমুনার পদার্থের পরিমাণ বেশি থাকে, সেটা পরিবেশে গেলে সেটা পরিবেশের ক্ষতি করে, মানব স্বাস্থ্যেরও ক্ষতি করে থাকে। তো এই গেল আমাদের মোটামুটি ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারের উপর মোটামুটি তোমরা এই অধ্যায়টা খুব ভালো করে পড়বে এবং তোমাদের আমি একটি বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, এটা পড়লেই তোমরা পারবে। যেমন 1 নম্বর হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিডকে কাঠের আলমারিতে রাখলে ওই কাঠ পুড়ে যায় কেন? আরেকটি হচ্ছে ম্যাক্রো পদ্ধতি হলো পরিবেশ দূষণের সহায়ক, ব্যাখ্যা করো। আর 3 নম্বর হচ্ছে সেমি মাইক্রো পদ্ধতি একটি পরিবেশ বান্ধব পদ্ধতি, ব্যাখ্যা করো। যেটা আমি এখনই তোমাদের এখানে বললাম, তোমরা এটাকে খুব সুন্দর করে এটা পড়লেই তোমরা এটা করতে পারবে। আর তোমাদের আরেকটি জিনিস আমি বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই অনলাইন ক্লাসগুলো ফলো করবে এবং তোমাদের এই মাসের শেষে অথবা আগামী মাসের প্রথমের দিকে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা হবে, সেখানে যেগুলো যে অধ্যায় থেকে প্রশ্ন থাকবে সেটা হলো এটাও থাকবে, এটা তো থাকবেই। এরপরে আমরা যেটা অনলাইন ক্লাসে যে ক্লাসগুলো করাবো সেই অধ্যায়গুলো থেকেই কিন্তু প্রশ্ন থাকবে, যার জন্য তোমরা কিন্তু এইগুলো অবশ্যই ফলো করবে, অনলাইন ক্লাসের সাথে থাকবে এবং সেই অনুযায়ী পড়াশোনা করবে। এরপরে সঠিক ডেট তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আগামী দিন আমরা আবার অন্য অধ্যায় নিয়ে আমরা আলাপ করব। আজ এখানে সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।